Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার দাদার ছেলে এই যে তীর্থাংশুর আজকে হচ্ছে হ্যাপি বার্থডে। আজকে কারণ হচ্ছে ওর 1 বছর পূরণ হলো। তো এটা হচ্ছে বুধবারের ব্লগ। তো এটা হচ্ছে বুধবার 7 তারিখ সেদিনকার ভিডিও। তো আমরা সবাই মিলে Dakshineswar যাচ্ছি, ওর জন্মদিন বলে কথা, যার জন্য পুজো দিতে যাচ্ছিলাম। তো এদিকে আমার দাদা, বৌদি, আমি, আমার বর আর পুচকুটা আছি।
কার আমার?
তো হচ্ছে গিয়ে এর জন্য যাব কিছু নিরামিষ, ওখানে গিয়ে তো পুজো টুজো দেওয়ার পরে কিছু খেতে হবে। আর ওখানে জিনিসপত্র সেরকম একটা ভালো লাগে না, ওর জন্য হচ্ছে এখান থেকে নিয়ে যাচ্ছি। বাড়ির কাছাকাছি এই মিষ্টির দোকানটা থেকেই নিরামিষ পরোটা নিয়ে যাব। তো ওর জন্যই হচ্ছে গিয়ে পরোটার দোকানে আমরা চলে এসেছি, পরোটা নিয়ে নিচ্ছি আমরা।
আমরা এখন Dakshineswar আছি। তো এসেছি হচ্ছে গিয়ে আমাদের বাবানের জন্মদিন, তোমরা তো জানোই।
তো
তো এই যে এখন ব্রিজের ওপরে আছি। তো এখানে অনেকেই আছে, আমি যাচ্ছি, দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে, আমার বর যাচ্ছে, সবাই মিলে আজকে হচ্ছে Dakshineswar চলে এসেছি। তো এটাই বলছি তোমাদেরকে, দেখো ভিডিওটা কন্টিনিউ করো, কেমন লাগে দেখো তোমরা ভিডিওটা। এই যে তিনজন মিলে যাচ্ছে, তিনজন না সরি চারজন, ওই যে দাদার কোলে বাবানটা আছে। এ সময় তাকাও। এখানে এখন সবাই মিলে ধরছে ডালা নেওয়ার জন্য, আমরা এখন কি করবো সেটাই বুঝে পাচ্ছি না। তো মানে একেবারে হাত ধরে টানাটানি, ওর তো পুরো হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে। মানে এমন করছে এরা, মনে হচ্ছে কি না নিলে কি যে হবে, কিন্তু যেখান থেকে ইচ্ছে তো সেখান থেকেই নেবো না। দেখো ওরা দেখতেই পাচ্ছ কেমন টানাটানি করছে।
এই যে আবার ব্রিজ থেকে নিচে নামছি আমরা। তো বেশ ভালোই লাগছে। আর ওর নতুন নতুন জিনিস দেখে ভীষণই খুশি হচ্ছিলো, ভীষণই ওর ভালো লাগছিল। তো আমাদেরও বেশ ভালো লেগেছে। অনেক দিন পর আজকে হচ্ছে গিয়ে আসা হলো Dakshineswar এ। তো বলতে পারো প্রায় 5 বছর পর, না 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 সরি সরি সরি, 5 বছর না, একদমই ভুল বলে ফেলেছি, 3 বছর পর, 3 বছর পর আমি এসেছি। তা আমার বর তো প্রায় 10 বছর পর বলতে গেলে ও হচ্ছে গিয়ে Dakshineswar এসেছে। আমাদের বাড়ির থেকে কিন্তু বেশিক্ষণ লাগে না, প্রায় বাসে গেলে 1.5 ঘন্টার মতন হচ্ছে গিয়ে লাগে। তো হচ্ছে গিয়ে এর জন্যই মানে কোনো কারণবশত আসাই হয়নি সেরকমভাবে। তো দেখো আজকে কিন্তু আসাতে বেশ ভালো লাগছে, মনটা প্রচণ্ড পরিমাণে শান্ত হয়ে গেছে।
আমাদের দুজনের সেরকম ক্লিপই নেই, ভিডিও ক্লিপ, তাই জন্য একটু তুলে নিচ্ছি।
তো আর এদিকে দেখো হচ্ছে গিয়ে
তো এখানে আপাতত এখন হচ্ছে জুতো রাখা হবে, জুতো ব্যাগটা সমস্ত কিছু রাখা হবে। তো চলো আগে রেখে নিই। আমাদের এখন হচ্ছে গিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা মাথায় সিঁদুর দিয়ে দিয়েছি। ওর চুলটা ঠিক করে দাও তো একটু, চুলটা কেমন লাগছে। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে।
ওর সারা কপালে সিঁদুর লেগে।
দেখো ওরই জন্মদিন আজকে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর ওকে হ্যাপি বার্থডে বলো, তাই না? তাই তো বাবা।
তোমার ফোন কোথায় তুমি রেখেছো?
তো এখন ওকে খাওয়ানো হবে, অনেকক্ষণ হয়ে গেছে, আমরা অনেক সকালবেলা বেরিয়েছি।
এর মধ্যে একটা ফোন দেখতে পাচ্ছি।
তো এখন হচ্ছে ওকে খাওয়ানো হবে। এখানে এই গাছের তলায় এই যে গাছ, এখানে যে ওরা আছে, মানে এখন হচ্ছে কি ওকে খাওয়ানো হবে, তারপর হচ্ছে কি আমরা খাবো। টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
এটা কি ওইখানে
এই দেখো তোমাদের সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। তো এখন রাখছি, আবার পরে কথা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে মন্দিরটা, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে। তো ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ওর জন্য হচ্ছে কি আমরা যাইনি, ফোন তো রেখেই যেতে হয়েছে।
বার্থডে বয়
ও একটু আনন্দে নাচছে। আর এদিকে হচ্ছে গিয়ে ওর খাবার দাবার গোলানো হচ্ছে। তো ওই যে আমাদের কিন্তু এখন
এই যে এইটার মধ্যে।
এইটা
হচ্ছে গিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে গিয়ে বাড়ির দিকে যাচ্ছি। ওই যে মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর রোদ্দুর হচ্ছে, বারবার রোদ্দুরও হচ্ছে, একটু মেঘলা মেঘলাও হচ্ছে, কিন্তু তবু আজকে খুব ভালোভাবে পুজোটা দিতে পারলাম। আজকে আমার বাবানের জন্মদিন, আমাদের পুচকুটার। ওই যে আমার বৌদি আর গোপাল জলের বোতল টোতল বের নিয়ে টেনশন করছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাওয়া যাক। আপাতত হচ্ছে গিয়ে ওই যে ওই ওপরের দিকে, ওই যে ওইখানটায় যাবো, ব্রিজটার ওপরে ওখানে যাব। তো আমরা এখন হচ্ছে গিয়ে এই যে ট্রেন অ্যানাউন্স করে দিয়েছি, এখন আছি দমদমে। দমদম থেকে আমরা হচ্ছে গিয়ে এখন বাড়ি যাব। তো পেয়ারা মাখা টাকা খাওয়া হয়ে গেছে, তো হচ্ছে গিয়ে এখন বাড়ি যাই। বাড়ি না, বাড়ি যাব না, আগে যাব হচ্ছে কি কেক কিনতে, সরি ভুলে গেছি, কেক কিনতে যাবো। কেক কেনার পরে যাবো হচ্ছে গিয়ে বাড়ি, তাই তো সময় বললাম কেক কেনার পরে বাড়ি যাবো।
হ্যাঁ,
কেক টেক কিনে তারপর যাব বাড়ি। তো বিকেলেও হ্যাঁ রাত্রেবেলায়।
এই দুটো মারামারি ঝামেলা বাঁধাচ্ছে।
তো এই যে আমরা কেকের দোকানে চলে এসেছি, এখানে একটা কেক নেওয়া হয়েছে। তা কী ধরনের কেকটা নেওয়া হয়েছে সেটা তোমাদেরকে পরেই আমি দেখাবো যে কী ধরনের কেকটা নেওয়া হয়েছে। তো দেখো এখানে অনেক ধরনের কেকই আছে, বেশ ভালো লাগছিলো কেকগুলো দেখে। তো এখান থেকে একটা নেওয়া হয়েছে।
প্রস্তুত আছে, কেকটা নিয়ে চলে এসেছি। যে কেকটা এরকম দেখে
আমি নেই। হাতালি হাতালি
অনেক লোকজন আছে, বাচ্চা কাচ্চা, ও মাঝখানে হাততালি দিচ্ছে।
ছাড়বে যাবে।
হ্যাঁ হ্যাপি বার্থডে।
Happy birthday.
চলো কেকটা কাটা হবে, দেশলাই পাচ্ছি না, এটা জ্বালানো হবে
দাঁড়াও, ধরাবে এক্ষুনি, গরম লেগে যাচ্ছে রে, তাড়াতাড়ি ধরা।
আরে ইন্দ্র পড়া না, তুমি আগে দাও তাড়াতাড়ি।
পরে।
সবাই ঘেমে যাচ্ছে,
ধরো
আরে এই কাকা কি করছিস?
ও ব্যস্ত আছে।
না
আরে ওইখানে দেখ না, এটা এখানে দেখছিস।
এই তো
তখন দেখবে।
Happy birthday,
কাটো কাটো কেক কাটো। Happy birthday to you.
happy birthday to you. না না না, ওটা সরাবে, কেকটা কাট, কেকটা কাট।
হাত দিয়ে দিয়েছিস,
তুমি সামনে দিয়ে সরো।
এটা ঘুরিয়ে দিত।
Happy birthday,
Happy birthday to you,
birthday Tirthanshu, happy birthday
birthday to you.
first time first birthday তীর্থাংশুর।
একদম না দেওয়ার মতো দাও। ওরে বাবা রে, অতটা তুলেছে বলে দিয়ে দিয়েছে, নাহলে দিত না। আর দিও না, দিও না, দিও না। এই
ঠিক আছে না, হয়ে গেছে রে, ব্যাস।
ব্যাস, এবার ওর জামাটা আগে ছাড়িয়ে দিই। ধোয়া কিসের?
ওইটা জ্বালাইছে না, ওখানে রাখ।
ও
এ বাবু ওখানে রাখ। এবার কেকটা
ওই তো।
কাটছি আমি, কেকটা কাট।
তারপর কি? এই সময়।